GK sufficient চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলে আমরা প্রতিদিন জেনারেল নলেজের উপর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। পরীক্ষার উপযোগী যেসব প্রশ্ন বিগত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসেছে, সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আজকে আমরা একটা ছোট্ট ভিডিও অথচ উপযোগী এইরকম একটি উপস্থাপন করলাম। বন্ধুদের অনুরোধ, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের প্রথম প্রশ্ন, লোধি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হবে বহলুল লোধি। পরের প্রশ্ন, হর্ষচরিত বইটি কে লেখেন? উত্তর হবে বাণভট্ট। পরের প্রশ্ন, দ্বিতীয় পরশুরাম কাকে বলা হতো? উত্তর হবে মহাপদ্মনন্দ। পরের প্রশ্ন, দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর কুতুবুদ্দিন আইবক। পরের প্রশ্ন, লাহোর প্রস্তাব কে প্রথম উত্থাপন করেন? উত্তর আবুল কাসিম 1940 সালে লাহোর অধিবেশনে এই প্রস্তাব উত্থাপন করেন। পরের প্রশ্ন, পুনা চুক্তি কী বিষয় নিয়ে হয়েছিল? উত্তর হবে 1932 সালে বি আর আম্বেদকর ও মহাত্মা গান্ধীর মধ্যে পুনা চুক্তি হয়। এর প্রধান বিষয় ছিল দলিত সম্প্রদায় নিয়ে।